আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে সকালে আমি আপনাদের কাছে একটা লাইভ করেছিলাম, যে লাইভে বলা হয়েছিল যে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে মা বাবা তুলে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং সাথে সাথে স্বাধীন ভারতবর্ষে সাংবিধানিক সমস্ত রীতিনীতি মান্যতা দিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করা হয়েছে isf তথা indian secular fornt. তো isf তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আগামীকাল অর্থাৎ একুশে জানুয়ারি তাদের প্রতিষ্ঠা দিবস আছে এবং সেই নিয়ে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের ফেস্টুন ব্যানার টাঙানো হচ্ছে। সেটাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অশান্তি আমরা দেখতে পেয়েছি ফেসবুক বা বিভিন্ন সংবাদ মাধ্যম দিয়ে। কিন্তু আজকে সকালে যে ভিডিওটা দেখলাম, শুধু এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার এটাই যে একজন শিক্ষিত, মার্জিত, সম্মানীয় মানুষের ব্যবহার কেমন হতে পারে আর একজন মূর্খ, বর্বর, অসভ্য মানবরূপী এক জানোয়ারের বিহেভিয়ার কেমন হতে পারে, আপনারা দেখুন, পার্থক্য বুঝতে পারবেন। দেখুন, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি একজন অন্য রাজনৈতিক দলের এমএলএ এবং সেই দলের তিনি চেয়ারম্যানও বটে। কোন দল আপনারা সকলে জানেন, isf তথা indian secular fornt. তারপরেও তানার সামনে রাজ্যের শাসক দলের একটা দলীয় পতাকা রাস্তায় পড়ে যাওয়ার কারণে তিনি মানবতা, উদারতা এবং শিক্ষিত, সভ্য, ভদ্র মানুষের পরিচয় দিয়ে সেই ফ্ল্যাগটাকে তুলে তিনি বাঁধার চেষ্টা করছেন। দেখুন,
সিদ্দিকী বিধানসভার গেটের সামনে তৃণমূলের পতাকা মাটিতে গড়াগড়ি করছিল, সেটা তুলে সুষ্ঠু জায়গায় রেখেছিলাম। এই ব্যানার পুড়িয়ে হুমকি দিয়ে isf এর অগ্রগতি কি উত্থানকে কোনো অপশক্তি আটকাতে পারবে না। ISF অল্টারনেটিভ পলিটিক্স প্রোভাইড করার জন্য সমাজে এসেছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ isf কে গ্রহণ করছে, আর আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি। এই ধরনের আমাদের সাথে অনৈতিক অন্যায় কাজ করে আমাদের অগ্রগতিকে আটকাতে পারবে না।
পাশাপাশি শাসক দলের পাতি নেতা, নিজেকে নেতা বলে পরিচয় দেয় কিন্তু এলাকার মানুষ কেউ তাকে চেনে না, সেরকম একটা মানবরূপী জানোয়ার, সে একজন পীরজাদা, সাথে সাথে একজন জনগণের নির্বাচিত একজন বিধায়ক, তার সম্পর্কে যেভাবে বাবা মা তুলে গালিগালাজ করছে, আপনারা দেখুন।
আবার তারা বিজেপির দালাল, শালা বিজেপির দালাল, খাঙ্গি ছেলেটা রেপ কেসে আসামি, খাঙ্গির ছেলে বিজেপির আসামি, একদম পুরো বিজেপির দালাল। একটা মেয়ে রেপ করে তার কেস চলতেছে, তার শাস্তি এই।
আমি এই দাদা বা ভাইকে বলবো যে আপনি যে ভিডিওটা করলেন, আপনার ঘরে কি ছেলে মেয়ে কেউ নেই, মা বাবা কেউ নেই? তারা দেখবেন আপনার ভিডিওটা, আপনার সন্তান সন্ততি আপনার কাছ থেকে কি শিক্ষা নিতে পারে? এরকম অসভ্য, মূর্খ, বর্বরতার পরিচয় দিয়ে আপনি কি একেবারে উদ্ধার করে ফেলেছেন? আপনার কাছে প্রশ্ন করলে কোনো জবাব নেই, কিন্তু এর জবাব আপনাকে দিতে হবে, সেটা নওশাদ সিদ্দিকী ভাইজান জানিয়ে দিয়েছেন। আমিও সকালে লাইভের মধ্যে বলেছিলাম যে এই বিষয়টাকে নিয়ে অবশ্যই আইনত ব্যবস্থা নেওয়া উচিত। তো বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি আইনত ব্যবস্থা নেবেন বলে প্রকাশ করেছেন। দেখুন সেই ভিডিও।
একটা বিষয় আমরা যেটা দেখছি, গত দুই তিন দিন ধরে কখনো হাড়োয়া কখনো ভাঙড়ে আপনাদের যে এই অধিকার সমাবেশের যে পোস্টার ব্যানার লাগানো হচ্ছে, সেখানে মারপিট মারামারি, আপনাদের কর্মীদেরকে মারধর করা হচ্ছে। এমনকি গতকালকে ভাঙড়ে দেখলাম যে আপনার ছবি দেওয়া পোস্টার রীতিমতো পুড়িয়ে দেওয়া হলো। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, পুড়িয়ে দেওয়া আছে, ওটার ব্যবস্থা আমরা নেবো, ছাড়বো না।
ওটা পার্ট, পতাকা লাগাতে দিচ্ছে দিচ্ছে না, ডিস্টার্ব করছে, ওগুলো এগুলো পার্টের মধ্যে পড়ছে। এবার প্রশ্ন হচ্ছে যে আগামীকাল প্রোগ্রামে কোন আসতে যারা যাবে তাদের ডিস্টার্ব হবে কি হবে না, এটাই তো একটা কথা বলি। অগণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ অ্যাকশন করলে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রিয়াকশন দেবো, রাজ্য জুড়ে রিয়াকশন হবে। তবে হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা হিংসা, মারামারি, হিংসার বদলে হিংসা দিয়ে আমি উত্তর দেবো না। তবে এটুকু বলে রাখছি, যদি কোনো ঝামেলা ভাঙড় সব ওই ওই চত্বরে যদি কোনো একটু ঘটনা ঘটে, সারা রাজ্য জুড়ে এই ইম্প্যাক্ট পড়বে। এমনি সংখ্যালঘুদেরকে, দলিতদেরকে, আদিবাসীদেরকে আদিবাসীদেরকে ব্যতিব্যস্ত করে রেখেছে, না তার সংরক্ষিত কোটায় তারা চাকরি পাচ্ছে, উল্টে এসআইআর এর নামে সংখ্যালঘুদেরকে সব থেকে বেশি পেরেশান করা হচ্ছে। রাজ্য সরকার কি করছে? রাজ্য সরকার সদর্থক ভূমিকা নিয়েছে? কর্মচারীগুলো কার? সব রাজ্য সরকারের আন্ডারে, তারা কি করছে? সব নিয়ে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু সবাই কিন্তু প্রচণ্ড ক্ষিপ্ত। তারপরে যদি এই কোনো রকম নোংরামি করে, সারা রাজ্য জুড়ে এর ইম্প্যাক্ট পড়বে, সারা রাজ্যে এর ইম্প্যাক্ট পড়বে। গণতান্ত্রিক প্রক্রিয়া বুঝে নেবো তখন।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।